আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। প্রথমে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম স্টুডেন্ট বাজেটে চলে আসবে।
এটা একদমই আপু নতুন আসছে, ভাইরাল কিন্তু অনলাইনে পুরো ভাইরাল। চারটা কালার আমাদের কাছে পাবেন।
মোট চারটা কালার আছে ভাইদের কাছে। এটা কিন্তু খুব সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা আছে নেক পোর্শনে, হাতায় কাজ থাকছে, দোপাটায় কাজ থাকছে, সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ থাকছে। এই যে দেখুন,
সালোয়ার আর বডির কাপড়টা থাকবে কটনের মধ্যে, আর ওড়নাটা থাকবে পিওরের মধ্যে, ফুল এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে।
কটনের মধ্যে দোপাট্টা থাকছে পিওরের মধ্যে একদম।
কালার থাকবে টোটাল চারটা।
কালার হচ্ছে চারটা। এটা হচ্ছে এটা সি গ্রিন কালারটা, সি ব্লু কালারটা এই যে।
এটা থাকবে সি ব্লু কালারটা, সেম কাজ থাকবে বডিতে সালোয়ারে।
ওকে, প্রাইস পড়ছে এটা মাত্র 1350 টাকা।
মাত্র 1350 50 টাকা। এটা থাকবে রেড মেরুনের মধ্যে,
ওকে, রেড মেরুনের মধ্যে, ওয়াও
মাত্র 1350 টাকাতে এই সুন্দর ড্রেসটা পাবে।
এত সুন্দর ড্রেস, মাত্র 1350।
অর্ডার করলে এত দ্রুত করতে হবে।
ওকে, ভাইরা কিন্তু পূজার জন্য একদম নিউ কালেকশন নিয়ে আসছে।
এটা থাকবে মাস্টার্ডের মধ্যে,
ওয়াও,
মাত্র 1350। সাইজ থাকবে 36 থেকে 46
এগুলো কিন্তু আপনার রেগুলার অফিস ভার্সিটিতে প্রোগ্রামে পড়ার জন্য কিন্তু নিয়ে ফেলতে পারেন।
নিতে পারে।
শুধু পূজার জন্য না, আপনারা যে কোনো ওয়েদারে কিন্তু এগুলো কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। এই যে এটা কিন্তু সেম, কিন্তু এটা হচ্ছে একটু প্রিন্টের মধ্যে।
এটাও মোটামুটি সেম ডিজাইনের মধ্যে। এটা ফুল ড্রেস আবার প্রিন্টের থাকবে, হ্যাঁ
এটা কিন্তু front side back side same প্রিন্টটা থাকছে। ওকে, এই যে হাত সালোয়ার দুপাট্টা,
প্রিন্টের মধ্যে থাকবে। এটা একদম ডিসকাউন্টে মাত্র 950 টাকা থাকবে, 950।
মাত্র 950 টাকা। এত সুন্দর একটা ড্রেস দেখুন, এটা হচ্ছে ব্লু কালারটা।
প্রত্যেকটা ড্রেসই কালার গ্যারান্টি থাকবে, কোনো ধরনের কালার ওঠার কোনো ভয় নাই,
100 ভাইরা কিন্তু 100% কালার গ্যারান্টি দিচ্ছে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে। আপনার প্রোডাক্টটি চেক করে তারপরে টাকা পে করবেন।
টাকা পেমেন্ট করতে পারবেন। জি, এটা একটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, মাত্র 950 টাকা, 50 টাকা।
এটা হচ্ছে রেড কালারটা, ওয়াও মাত্র 950 টাকা। ওয়াও, কিছু জমজম দেখা দিচ্ছি।
এখন দেখাবো জমজম কটন। জমজম কটন দেখাচ্ছি।
এই যে দেখুন কত সুন্দর প্রিন্টগুলো দেখবেন জাস্ট।
এটা একটা কালার খুবই সুন্দর,
প্রত্যেকটা ড্রেসের কিন্তু 100% কটন এবং কালার গ্যারান্টি থাকছে। Front side back side both সাইডে প্রিন্ট এবং প্রাইস পড়ছে মাত্র 1350 করে।
একদম রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র 1350, 1350 টাকা।
বডি সাইজ
36 থেকে 46 পর্যন্ত হবে,
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, ওকে, এখানে কিন্তু জমজম আর সাদাবাহার মিক্সড আছে।
1350। জি,
যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন আর নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 1350 করে।
মাত্র 1350 টাকা,
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে, 46 পর্যন্ত।
46। জি, এই ড্রেসগুলো কিন্তু আপু আনস্টিচই বিক্রি হয় 1200-1300 টাকা।
ওকে, ওয়াও, আনস্টিচই কিন্তু 1200-1300 তে বিক্রি হয়, এখানে আপনার রেডিটা পেয়ে যাচ্ছেন 1300 করে।
আমরা ফুল রেডিমেড করে দিচ্ছি আপনাকে মাত্র 1350।
আর প্রত্যেকটা ড্রেসে শুধুমাত্র কাপড় কমফোর্টেবল এবং কটনের মধ্যে এটাই না, front side back side both সাইডে প্রিন্ট আছে এবং সেলাইয়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ফুল ডিজিটাল প্রিন্ট আপু, ফুল ডিজিটাল প্রিন্ট, রং কষ ওঠার কোনো ধরনের ভয় থাকবে না।
এই যে দেখুন 100% কালার গ্যারান্টি,
মাত্র 1350 টাকাতে পাবেন।
মাত্র 1350-এ।
প্রচুর পরিমাণ কালেকশন আছে জমজম কটন সাদাবাহারের মধ্যে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে দেখুন, ওয়াও, মাত্র 1350।
1350।
এত এত প্রিন্ট, আপনারা জাস্ট ধৈর্য ধরে দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
জি,
ওয়াও, মাত্র 1350 করে।
মাত্র 1350। প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপু বড় হবে, সময় স্বল্পতার জন্য প্রত্যেকটা ওড়না খুলে দেখাচ্ছি না।
ওয়াও, প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাতি ওড়না, একদম নামাজি ওড়না। একটা আমরা একটু খুলে দেখাই, এইটা একটু খুলে দেখাই আমরা। এই যে দেখুন কত বড়, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এত বড় এবং প্রচুর পরিমাণে কাপড় দেওয়া থাকছে, যে ওড়না দিয়ে আরেকটা ড্রেস হয়েছে, এত পরিমাণে কাপড় দেওয়া আছে। এই যে দেখুন মাত্র 1350 করে এত সুন্দর করে ড্রেস।
মাত্র 1350 টাকা থাকবে।
ওয়াও,
রেগুলার অফিস ভার্সিটির জন্য এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল হবে।
খুবই কমফোর্টেবল। আমি পার্সোনালি আমার রেগুলার লাইফে এই ধরনের ড্রেসই ম্যাক্সিমাম টাইম পরে থাকি। এই যে দেখুন কত সুন্দর, কটনের মধ্যে যে কোনো ওয়েদারে কমফোর্টেবলি ক্যারি করা যায়।
মাত্র 1350।
ওয়াও, মাত্র 1350 করে। এই যে দেখুন, ওয়াও,
তবে এই জমজম কটন আপু দ্রুত অর্ডার করতে হয়, সবসময় প্রিন্টগুলো সেম থাকে না,
দ্রুত অর্ডার করতে হবে। মানে আপনারা যদি ডিজাইনটা সেম পেয়েও যান, আপনারা কিন্তু সেম প্রিন্টে নাও পেতে পারেন, এই জন্য কিন্তু দ্রুত অর্ডার করতে হবে।
প্রিন্টটা পাওয়া যায় না, কাপড় সবসময় সেম পাওয়া যায় না, এই জন্য অর্ডার করলে আপু দ্রুত করতে হবে।
আর এগুলো কিন্তু সব মাস্টারপিস, এগুলো কিন্তু সব মাস্টারপিস।
1350।
বাজারে কিন্তু অনেক নকল বেরিয়ে গেছে এখনই।
জি,
এই যে দেখুন কত সুন্দর প্রিন্ট, মাত্র 1350,
মাত্র 1350 টাকা। এটা একটা থাকবে 1350।
মাত্র 1350। বডি সাইজ কিন্তু সেম 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
36 থেকে 46,
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, ওয়াও, জাস্ট মাথা খারাপ করা কালেকশন।
1350,
এই যে মাত্র 1350, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর,
1350 টাকা,
মাত্র 1350। এটা হচ্ছে আরেকটা জমজমের লাস্ট কালেকশন, এই যে খুবই সুন্দর, মাত্র 1350 করে।
মাত্র 1350।
ওকে, এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা গ্রেপ কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ থাকছে, হাতা এবং ড্রেসের নিচে অর্গানজার প্যানেল থাকছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না থাকছে, কালার থাকছে চারটা।
ওড়না থাকবে,
এটা একটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারটা, প্রাইস থাকছে কত এটার ভাইয়া?
এটাও 1350 টাকা থাকবে।
1350 টাকা এটার প্রাইস।
জি,
ওয়াও, জাস্ট দেখুন খুবই সুন্দর। দেন এইটা হচ্ছে আরেকটা মেরুনের মধ্যে, খুবই সুন্দর, মাত্র 1350 করে।
এটা মেরুনের মধ্যে থাকবে, মাত্র 1350,
দেন এইটা হচ্ছে আরেকটা এই যে মাত্র 1350 করে।
1350 টাকা।
ওকে, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে আসতে হবে ওমেন্স কেয়ার বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডিংসের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 107। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।